কেমন আছেন মুরব্বীরা? আমাদের কুমিল্লার আর ফেনির কিছু ব্যবসায়ীদের জন্য এটা হচ্ছে বরকতের মাস, আগস্ট মাসটা। মানে দুই হাজার চব্বিশ সালে কুমিল্লার আর ফেনির কিছু ব্যবসায়িকদের জন্য দুইটা মাস বরকতের মাস আসছে। একটা হলো রমজান মাস গেছে, আর একটা হলো আগস্ট মাস। কারোর হচ্ছে বরকতের মাস, কারোর কারোর হচ্ছে সর্বনাশের মাস, আবার কারোর হচ্ছে পিনিকের মাস। পিনিকের হুম পিনিক নিচ্ছে। এদিক দিয়ে বন্যা চলতেছে, মানুষের দুর্ভোগ। হ্যাঁ, কিছু মানুষ বন্যার্তদের পাশে দাঁড়াইছে, আবার কিছু মানুষ বরকতের মাস হিসাবে ব্যবসা করতেছে, আবার কিছু কিছু মানুষ আছে যে আপনি দেখবেন ঢাকা শহরে পিনিক পিনিক নিচ্ছে, হ্যাঁ, বিভিন্ন দাবি দাবা নিয়ে আন্দোলন করতেছে। তাই কথা হইলো আসলে ওই কথায় আছে না, কারোর পৌষ মাস আবার কারোর সর্বনাশ। এই আমরা ইতালি আমরা সুযোগে সবসময় আমরা বাঙালিরা দেখছি সুযোগে বসে থাকি, সুযোগ কখন পাবো। হুম আগস্ট মাসটা মোটামুটি কিছু কিছু ব্যবসায়ী আছে আমাদের দুই ডিস্ট্রিক্টের, তাদের জন্য মোটামুটি বরকতের মাস হয়েছে। তারা মনে হয় নামাজ মনে হয় নামাজ কালাম, আর যারা হিন্দু আছে তারা হ্যাঁ মানে একটু বেশি মানে আগস্ট জুলাই মাসে মনে হয় একটু বেশি ইয়া টিয়া করছে, মানে নামাজ তারপরে প্রার্থনা বেশি করছে, এই কারণে তাদের তারা বরকত পাইছে এই আগস্ট মাসে। ঠিক আছে। ফেনী দেখছি যে একটা ভাই মাইকিং করে গালাগালি করতেছে, ঠিক আছে, ওরে আমি খুব সাপোর্ট করি যে ভাই ঠিক আছে, তোর তোর হিসাব ঠিক আছে। যে ব্যবসায়িক মানে যারা আছে পাঁচ টাকার মোমবাতি দশ টাকা বেশি, তোরা সময় পাইছ তা। হুম বরকতের মাস তো এক হারা বছর, এই যে এত বছর মানে এত বয়স হইল দেখাইছি যে রমজান মাসে বাংলাদেশে বরকতের মাস রমজান মাসে, এই দুই হাজার চব্বিশ সালে তারা মানে বুঝছি যে এই ব্যবসায়ীরা মানে চাকরিজীবীদের মতো তারা আপনারা আন্দোলন করেন যারা ব্যবসায়িক আছেন, হুম সবাই না, আবার কিছু কিছু ব্যবসায়ী আছে যে বছরে দুইটা বরকতের মাস লাগবে। আমরা যারা চাকরি করি তারা তো বছরে দুইটা তিনটা করে বোনাস পাই, তারা বছরে একটা বোনাস পায় রমজান মাসে। তো এই সুযোগে এই বছর দুইটা লই নিল আর কি। তো এইটারে ইয়ে করো কি জানি এটারে প্রতি বছর সামনের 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 দিনগুলোতে প্রতি বছর দুই মাস বরকতের মাস করবা, রমজান মাস আর এরকম জুন জুলাই আগস্ট যেগুলাতে বৃষ্টি বন্যা টন্যা হইব এগুলাতে তোমরা। আর যারা পিনিক লইতেছে পিনিক, হ্যাঁ তোমরা মানে একটা লোকেরে বসাইছ, সেই লোক সহ হ্যাঁ ক্ষমতা চাইরা ক্ষমতা বেটাকে ক্ষমতার দরকার নেই আমাদের। যারা এখন বর্তমানে যাদের হাতে দেশ চালাইতে দিছ হেরাও ফলাইব তোমরা জ্বালায় যেই পরিমাণ পিনিক নিতেছ। শাহবাগডারে আছে না, শাহবাগডারে এটার উচ্ছেদ করে দেওয়া উচিত।
শাহবাগ, এই শাহবাগটার এই যত সমস্যা শাহবাগ, ঠিক আছে। আমি তাদেরকে আহ্বান করব, যারা সমন্বয়কের ছাত্র ভাইয়েরা দায়িত্বে আছেন, এই পিনিক নেওয়া পাবলিকগুলোর আছে না, ওই শাহবাগের নাম চেঞ্জ করেন, উচ্ছেদ করে দেন শাহবাগ। ধন্যবাদ যাদের এই মাসটা বরকতের মাস, হ্যাঁ, আপনাদের সবাইকে ধন্যবাদ।